আমরা এই মাত্র এসে নামলাম এখানে সিএনজি থেকে।
তো দুয়াল হয়ে যায় তুলি না দিলে
এখন আমরা হেঁটে হেঁটে যাবো স্পটে। হ্যাঁ, ও আমরা এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাব। দীপঙ্কর সেন বড় ভাই, জিএল, আপনার কি অভিজ্ঞতা? অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
না না, আমি অভিজ্ঞতা কি বলবো, আমি একটা গুম গুম চোখে আমাকে শেষ করে দিয়েছে।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বিলের ভিতর দিয়ে। এটা হচ্ছে বিল, অনেকটা হাঁটতে হবে। উঠো উঠো,
আমি
চিকন রাস্তা।
আজকে চলে এলাম আমরা একদম একটা নতুন স্পটে। স্পটটা আমাদের খুবই পছন্দ হলো। মাছের আনাগোনা দেখা যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে মাছের ওয়াশ আছে। আমরা প্রথম টোপ চেঞ্জ করতেছি। আমাদের এখানে সব ধরনের আয়োজন আছে, সব ধরনের মাছের জন্য। দেখা যাক আমাদের কপালে কি আছে।
চুলা করা হবে রান্না করার জন্য। তো এ বন্ধু, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে, ওকে ওকে। তো আমরা বাজার থেকে কুটে নিয়ে আসছি মুরগি। এই যে
মার পরিশ্রমের অপমান হচ্ছে।
মুরগি রান্না করবো আজকে।
ডিসলাইক দিলাম।
আমার বন্ধু এখন চুলা তৈরি করতেছে। ও এসব কাজে খুবই এক্সপার্ট। এই আমাদের টেন্ট, আজকে আমরা রাতে থাকবো। ভালো মতো চাট করছি,
আবার পানি বাইলিং ফুলক বইয়েরও মারি পারি।
চারে ওয়াশও আছে। এইদিকে দেখেন আরো দুইটা তিনটা টিম আছে।
রাহুল, তোমার এক লোড দিলেন দুইটা বিন লেগে মাছ লিয়েন দিব।
এদিকে আছে এটা শাহিন ভাই, এইদিকে আরো দুইটা টিম আছে। দেখেন বাসা তারিঙ্গা দেখা যাচ্ছে। আমাদের সোলার লাইটগুলো, এগুলো আমরা স্পেশালি fishing করার জন্য আনিয়েছি। সোলার লাইটগুলো চার্জ চলতেছে। আপনাদের এখন মাছ দেখাবো। আমার মামা,
বাবা একটু ফুট সহ নিয়ে আসি।
ওকে কাজের জন্য বলতে হয় না, পেঁয়াজ রসুন ইয়ে করতেছে। আমরা কয়েকটা মাছ পেয়েছি মোটামুটি। আমরা তিনটা মৃগেল আর একটা কালীবাউসের বাচ্চা পেয়েছি।
বাবু বাসার মেয়েদের যদি হাই দৌড়িব না।
ডুবে ফেলেব। আমাদের মাংস রান্না চলতেছে, পেঁয়াজ রসুন কষানো হচ্ছে। আমাদের ভাত রান্না হয়ে গেছে, কি সুন্দর ঝরঝরা ভাত, সাথে কয়েকটা শিম এখান থেকে গাছ থেকে নিয়ে তোর ভাত হয়েছে। এগুলো আলুগুলো ভাজা হয়েছে, মাংসে দিব।
বন্ধু ওই একটা লয় মাংস
পুলক খুব কষ্ট করে রোদের মধ্যে রান্না করতেছে। হলুদ, মরিচ, মশলা এগুলো সব মিক্সিং করা হচ্ছে।
বই করে দিও না না
জাল একটু জাল হলে অসুবিধা নাই।
এই এই না কেন না বন্ধু।
হুম, মশলা দেওয়া হচ্ছে, এগুলো কষানো হবে। Mohamaya fishing and cooking এর রান্না চলতেছে। আমরা আজকে রাত্রে স্টে করব। মাছ পেলে পেলাম, না পেলেও নাই, কোনো সমস্যা নাই। মাংস দেওয়া হচ্ছে। কি আজকে কি মাখা মাখা হবে নাকি জোল জোল হবে বন্ধু? আমাদের রান্নার লাকড়ি শেষ, আমরা এখন একটু বেরোইছি লাকড়ির সন্ধানে, দেখি লাকড়ি পাই কিনা। আমার মামা লাকড়ি খুঁজতেছে, কালেকশন করছে মোটামুটি টুকটাক। Thank you মামা।
হ্যাঁ, আমাদের তরকারি এখন একটা বেবি বাব আসছে, দেখেন।
বানাই ফেলো।
এখন খেতে বসেছি, আমার মামা পরিবেশন করতেছে। লোককে পরিমাণ মতো বড় একটা গাবলা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। প্রচুর ক্ষুধা, আমিও মোটামুটি নিয়েছি ভাত। আমাকে আলু দিস মামা, আমি আলু বেশি পছন্দ করি। ঠিক আছে, সবাই নাও, তারপর খাবো জানি। তুমি কি ওখানে রোদের মধ্যে খেয়ে ফেলতেছ ভাইপোত? আমার ভাইপো জুয়েল রোদের মধ্যে খাচ্ছে, আমার মামাও রোদের মধ্যে, আমরা ছায়ার মধ্যে বসেছি। খুবই সুস্বাদু। আরে মশা ঢুকে যায় বাবু, মশা ঢুকে যায়। এখন সন্ধ্যা আটটা,
অভিজ্ঞতা।
মুড়ি মাখানো চলতেছে।
হুম হ্যালো
ক্ষেতের মরিচ, পেঁয়াজ, মুড়ি, চনাচুর, সরিষার তেল।
হুম
ঠিক আছে, আমরা সবাই আছি। এগুলো খাওয়ার পরে আমরা আবার মাছ ধরাতে চেষ্টা করবো। তোমরা বাবা হাসলে আমি কিন্তু ভিডিও করতে পারতেছি না। আমরা আগুন পোহাচ্ছি, যদিও এখন গরম হাল চলে এসেছে, কিন্তু এইখানে কিন্তু ঠান্ডা লাগতেছে, প্রচুর ঠান্ডা। ক্লিপ সুন্দর হইল না,
বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমাবো। এখন আমরা সবাই তাঁবুর ভিতরে আসছি।
পানি কি চলছে নাকি এখন বাবু?
না, আমরা এখন ঘুমাচ্ছি, এখন রাত একটা। আমরা এখন ঘুমাবো, সকাল ভোরে উঠবো। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, গুড নাইট।
বন্ধুরা, এখন সকাল সকাল ছয়টা। তো এখন ঘুম থেকে উঠে চারা টারা মারছি। চারা মারার পরে বড়শি মারবো এখন আমরা।
এই সেই স্থানীয় মুরব্বী মানুষ, যাকে এত রিকোয়েস্ট করার পরও উনি আমাদের চারে জাল বসাই দিয়েছেন একদম বড়শির উপরে। আরও বিভিন্ন রকম আজে বাজে কথা বলতেছেন। মূলত এরা আমরা যখন চারা করছি ভালো মতো চারার পর যখন মাছে ওয়াশ করতেছে কন্টিনিউ, এটা দেখে ওরা আর হিংসাটা বা লোভটা সংবরণ করতে পারে নাই, এসে আমাদের চারের উপরে একদম জাল মেরে দিছে।
আমরা দুইটা তিনটা পাইছিলাম ট্যাংরা মাছ, একটা ছেড়ে দিছে।
এ পুলক মাছ ওই নেটের মাছ শুনলো, নেটের মাছ শুনলো, নেটর
আমাদের কালকে কালকে দিনের রেজাল্ট ছিল এটা, এগুলো পাইছিলাম। আজকে মারতে পারে নাই বড়শি, সকালে উঠে দেখতেছি এই অবস্থা, জাল মেরে দিছে। তো মোটামুটি ভালো সাইজ। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন।
চলে যাচ্ছি,
চলে যাব আমরা এখন।
কষ্ট নিয়ে যাচ্ছে আজকে ইছামতি থেকে, মনের কষ্ট নিয়ে যাচ্ছি। এখানে স্থানীয় লোকরা যে এরকম একটা আমাদের সাথে বিহেভ করবে বাবা, এটা আমরা কখনোই আশা করি নাই জিনিসটা।